অন্যান্য মেয়েরা টাকা জমিয়ে নিজের জন্য জিনিস কিনে, শপিং করতে গেলে নিজের জন্য অনেক কিছু কিনে, আর আমি শপিং করতে গেলে সবার জন্য কিনি, ঘরের জন্য কিনি, নিজের জন্যই হচ্ছে কিছু কিনতে মন চায় না আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সবজি ভাজি করে নিলাম, কারণ আপুকে বলেছিলাম আপু আমি ঘুম থেকে সকালবেলা উঠবো, আপনি সব তরি তরকারি কেটে রাখবেন, আমরা রান্না করব। তো এখানে হচ্ছে ডিম রান্না করেছি, নতুন আলু, টমেটো, ধনে পাতা দিয়ে, খুব মজা হয়েছিল ডিম তরকারিটা। আমি আবার সকালে রান্না করে আবার খেয়ে গিয়েছি, কারণ সারাদিন শপিংয়ে থাকবো, ঘোরাঘুরি করবো, হাঁটলে আবার অনেক ক্ষুধা লেগে যাবে, তো এই জন্য বাসা থেকে খেয়েই বের হয়েছি। আর আজকে হচ্ছে আমি আমার মাকে নিয়ে যাব। জুয়ের বাবা আমাকে গুনে গুনে 12,000 টাকা দিয়েছে, বলেছে বাচ্চাদের জন্য শীতের কাপড় নিয়ে এসো আর তোমার জন্য কিছু লাগলে নিয়ে আসবা। আমি নিয়ে যাচ্ছি মাকে, কারণ মায়ের সাথে কোথাও যেতে, মায়ের সাথে কোথাও ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। আমরা যাচ্ছিলাম খোলামোড়া নদী পার হয়ে, এখানে মাকে নিয়ে নৌকায় বসে ছাতা নিয়ে বসে আছি, আর অন্য মানুষদের সাথে উঠিনি, নৌকা রিজার্ভ করে নদী দিয়ে যাচ্ছি। আর নৌকা দিয়ে ঘুরতে আমার খুবই ভালো লাগে, এই জন্য মাকে বললাম যে চলো আমরা খোলামোড়া দিয়েই যাই, একটু ঘোরা হবে আর কি, যেহেতু মা মেয়ে বের হয়েছি একটু ঘুরতে তো হবেই। তারপরে এই যে আমরা নিউ মার্কেট চলে আসলাম। নিউ মার্কেট হচ্ছে এখানে এসেই দেখি মিছিল মিটিং, কী অবস্থা, আমরা কোনোভাবে হচ্ছে ওই পারে চলে গেলাম। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন Jaarif Jaaber-এর যে জামাগুলো কিনি আমি কোত্থেকে কিনি, ওদের শীত গরম যখনই ঈদের জামা সহ আমি যেখান থেকে কিনি, ওই যে ঢাকা ভার্সিটি, নিউ মার্কেটের ঢাকা ভার্সিটি, ওইটার অপোজিট সাইডে এখানে হচ্ছে নূরজাহান সুপার মার্কেট যে আছে, ওইটার নিচে একদম নিচতলা, এখানে সব কিছু আপনারা এক্সপোর্টের পাবেন, সব কিছু এক্সপোর্টের মাল এখানে। এখানে দেশি বিদেশি সব জায়গার এক্সপোর্টের মাল এখানে আছে। তো এখান থেকে আপনারা হাজারটা গেঞ্জি দেখে একটা দুইটা নিতে পারবেন। ওদেরকে পুরো বস্তা খুলে দিতে বললে ওরা পুরো বস্তাই খুলে দেখাবে আপনাদের। এখানে জুয়েলের জন্য এই যে ট্রাউজার নিয়ে নিলাম 5টা, অনেক ভ্যারাইটি ছিল। আর কি কি নিয়েছি সবগুলো ভিডিও করতে পারিনি, আপনারা মানে ধীরে ধীরে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আর মা খেয়ে নিলাম, মানে পরে আবার নিউ মার্কেট চলে এসেছি গাউসিয়া থেকে, ওখান থেকে এসে নিউ মার্কেটে এসে এখানে আমি একটু ফ্রাইড রাইস নিলাম। মা হচ্ছে সাদা ভাত খেয়েছে, যেখানে যাবে মা সাদা ভাতই খাবে। বাসায় আসার পর জাবের হচ্ছে এত এত শপিং দেখে ও পাগল হয়ে গেছে, আম্মু কি এনেছো, আম্মু আমার জন্য কি এনেছো, আম্মু কি এনেছো। আমি বললাম যে তোমরা যাও আগে ঘরে। আমি বাসায় যেই হচ্ছে শাওয়ার নিলাম, শাওয়ার নেওয়ার পরে হচ্ছে আমি আসরের আজান দিয়ে ফেলেছে, আসরের নামাজ পড়ে তারপর হচ্ছে ওদেরকে নিয়ে বসেছি যে কী কী এনেছি চলো তোমাদেরকে দেখাই। তো ঘরের টি টেবিলের জন্য অনেক দিন যাবৎ বলছিলাম যে একটা আর টি টেবিল কভার কিনবো, তো একটা টি টেবিল কভার কিনলাম। আর ডাইনিং টেবিলের জন্য মাঝখানে বেছানোর জন্য যে রানারটা, সেই রানার কিনলাম। এই রানারটা নিয়েছিল হচ্ছে 350 টাকা। এই যে টি টেবিলের যে কভারটা, এটা নিয়েছিল 200 টাকা। ওরা দাম চায়, তো দামাদামি করে হচ্ছে এটা 200 টাকা দিয়ে নিয়েছি। আর টি টেবিলের ডাইনিং টেবিলের যে রানারটা, ওইটা নিয়েছি 350 টাকা। এই রানারটা 800 টাকা দাম চেয়েছে, আর আমি 350 টাকা দিয়ে এনেছি। একটু খেচাখেচি করতে হয় দোকানদারদের সাথে। তো রানারটা আগে কিনেছি, ডাইনিং টেবিলের কভার আবার পরে কিনেছি। আর এই যে এই জারিফ আর জাবেরের জন্য এগুলো কিনেছি, একটু বেশি শীত কভার যেন কভার করতে পারে এইটা। আর ওদের হচ্ছে ব্লেজার আছে, I mean jacket আছে জিন্সের, আবার দুইটা কালো মোটা শার্ট আছে ওগুলো পরার জন্য। আর এই যে এই জিনিসটা এত বেশি ভালো লেগেছে আমার। এক্সপোর্টের ওখানে সমস্যা কি, আপনারা এক জিনিস দুইটা পাবেন না, খুব ঘোরাঘুরি করতে হয়, খুব বাছাবাছি করতে হয়। তো আমি আবার মিলিয়ে মিলিয়ে দুইটাই আনি, জানেনই তো জারিফ আর জাবেরের জন্য। এই যে ট্রাউজারগুলো, এগুলো আমি একটা এক কালারের মধ্যে পেলামই না, মানে দুইটা এক কালার কোনোভাবেই মিলাতে পারছিলাম না, পুরো বস্তা খুলেও আমি দুইটা এক কালার বের করতে পারিনি। এক্সপোর্টের একটাই সমস্যা, মানে একই জিনিস দুইটা থাকে না। তো এই যে দেখুন আমার ডাইনিং টেবিলের জন্য এই কভারটা এনেছি। আমার ইচ্ছে ছিল শুধু চেয়ারের কভার কিনবো, চেয়ারের কভার দাম করতে যেয়ে বললো যে 6টা কভার 200 করে 1200। তা আমি বললাম এটা আবার কেমন কথা বললেন, আমি তো পুরো সেটই নিয়েছি 900 টাকা দিয়ে, আর আপনি বললেন দুইটা 1200। তো একটু টেকনিক খাটানোর পর উনি আবার বললো যে এরকম আমরাও দিতে পারি 900 টাকা। তা আমি বললাম তাহলে দিয়ে দেন। তো উনিও 900 টাকাই দিতে বাধ্য হলো। এগুলো কিন্তু 1000 টাকা করে কিনতে হয়, তো আমি 900 টাকায় কিনে নিয়ে আসলাম। তারপরে এই যে টি টেবিলের কভারটা বিছিয়ে দিলাম, টি টেবিলের কভারটা খুব ফুটেছে আর খুব ভালোও লাগছে। তারপর বিকেলবেলা হচ্ছে রুমে আপু জুয়াইরা নুডলস রান্না করেছে। জুয়াইরাকে বললাম জুয়াইরা তুমি একটা নুডলস রান্না করে দাও, জারিফ আর জাবেরকে খাওয়াই। তো ও হচ্ছে নুডলস রান্না করে দিয়েছে, জারিফ আর জাবেরকে নুডলস খাওয়াচ্ছি। আর জারিফের জ্বর ছিল, এটা ফোনে জুয়াইরা আমাকে বলেছে। আমি এসে যেন জারিফকে আগে কুলে না নিই, জাবের দৌড়ে এসে আমাকে বলছিল মা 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 আমার একটু একটু জ্বর। মানে কি পরিমাণের দুষ্ট দেখেন, মানে আমি যদি জারিফকে কুলে নিয়ে অনেক বেশি আদর করি, জন্য জাবের দৌড়ে আগে আমাকে যে বলছে যে ওর নাকি একটু একটু জ্বর আর কি। তো যাই হোক, জুয়াইরা হচ্ছে রাতের বেলা রেডি হয়ে গেল। আমাদের স্কুলের মাঠে হচ্ছে খেলা হচ্ছিল, ওখানে কনসার্ট, আবার ওখানে সবাই যাবে, বিএনপির নেতা টেতা আমানুল্লাহ আমান আসবে, ওখানে যাবে, ও রেডি হয়েছে। আর এই যে এখানে হচ্ছে জারিফ ঘুমিয়েছিল, ওর জ্বর, হাবিবা এসে ওকে বুকে নিয়ে বসে আছে। আমি বললাম যে দেখছো ও ঘুম থেকে উঠে এক মাকে পায় নাই তো কি হয়েছে, আরেক মাকে তো ঠিকই পাইছে, ওইটা হচ্ছে আমার চাচাতো বোন আর কি। তারপরে রাতের বেলা খাওয়ার জন্য হচ্ছে আমার আম্মু গরুর বট দিয়ে গেল আমাকে 2 প্যাকেট, যে এগুলোই রান্না করো রাতের জন্য। তো আমি হচ্ছে বট রান্না করে আমিও ভাত খেয়ে নিলাম। জুয়ের বাবা বলছিল ওর আসতে লেট হবে, কারণ ওখানেও হচ্ছে খেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে ছাদে চলে আসলাম। ছাদে এসেই দেখে একটা রেন লিলি ফুল ফুটেছে, আরেকটা হচ্ছে কলি আসছে। শালা এতদিন বৃষ্টি হলো, বৃষ্টির দিনে বৃষ্টি একটা ফুলও ফুটলো না, এখন শীতের দিনে এসে ফুল ফুটছিল। মানে মানুষেরই কত ধারা বদলায় যায়, গাছ তো গাছই। আর এখানে দেখি আমার লেবুটাকে কে যেন ছিঁড়ে ফেলেছে, শুধু একটু ঝুলিয়ে রেখেছে। আর এই যে দেখুন আমার মালবেরি গাছ একদম ফুলে ফুলে পুরোটা ভরে গেছে। বিশ্বাস করেন আমি যদি একদিন ছাদে না উঠি আমার মনে হয় যেন আমি কত বছর ধরে ছাদের গাছগুলো দেখি না, এরকম মনে হয়। তো এখানে এই যে বোম্বাই মরিচের গাছ আছে, এখানে মশরজও কিছু রেখেছি, কারণ এগুলো সব উঠিয়ে ফেললে আগামী গরমে আবার লাগানোর জন্য পাবো না। তো নিচে চলে আসলাম। করলা দিয়ে আজকে হচ্ছে লইটা শুটকি রান্না করব। আমি ছাদে গিয়েছিলাম মূলত ডাটা আনতে, পরে দেখি ডাটাগুলো একদম ছোট ছোট, মানে বড় হয়নি। পরে নিচে আবার উঠানে কয়েকটা ডাটা ছিল, সেই ডাটাগুলো এনে আর বেগুন দিয়ে ডাটা কুচি করে হচ্ছে করলা রান্না করলাম। আর মুরগি রান্না করেছি বাদাম দিয়ে। তারপরে আমার মামানি আবার মামার জন্য পোলাও, গরুর মাংস রোস্ট এগুলো পাঠিয়েছিল।
তো আমি আবার সেগুলো গরম করে নিলাম। Jaarif Jaaber জুয়েরা আবার পোলাও, গরুর মাংস, রোস্ট এগুলো খুব খেতে পছন্দ করে। বিয়েবাড়িতে যেয়ে খায় না, কিন্তু বাসায় আবার যদি থাকে তখন ওইটা আর কি অনেক বেশি পছন্দ করে। এই জন্য আপনারা তো দেখেনি যে কিছুদিন পর পর কিন্তু আমি ওদেরকে বিরিয়ানি রান্না করে দিই, পোলাও রান্না করে দিই। তো এখন Jaarif Jaaber জুয়েরা তিনজনকে মিলে আমি খাইয়ে দিচ্ছি। এখন আমি প্রথম লোকমাটা জারিফকে কেন দিলাম, এজন্য জাবের আবার একটু রাগ। তারপরে ওদেরকে খাওয়ানোর পর ওদেরকে নিয়ে আমি ঘুমাতে এসেছি। এই যে দেখুন ওদের স্কিনটা কত চকচক করছিল। ওদের স্কিনে হচ্ছে আমি পমেড দিয়েছি আর কি। আমি শীতের দিনে আবার এই জিনিসটা দিই, দাম কম হলেও জিনিসটা খুবই ভালো কাজ করে। ছোটোবেলা থেকে আমরাও এটা ব্যবহার করে আসছি। ওদেরকে হচ্ছে পমেড দিয়েই। আর ওদেরকে আমি আগে কোডোমোর জিনিসগুলো ব্যবহার করতাম, তারপরে একবার মোবাইলে দেখি যে কোডোমোর প্রোডাক্টগুলো কী অবস্থা, নকল বানায় দেয়, সেই জন্য ভয় পাই আর কি। কেউ বাইরে থেকে দিলে ওইটা ব্যবহার করি। বিকেলবেলা হাত পা ধোয়ার পর এই যে ভ্যাসলিনের যে গ্লুটা লোশনটা এটা দিলাম। স্কিনটা এত বেশি সফট, আর এই যে দেখুন একদম চকচক করছে, আর স্কিনটা অনেক বেশি সফট থাকে। বিকেলবেলা দিয়েছি, এর মধ্যে দুইবার অজু করেছি কিন্তু আমি, তারপরও আমার স্কিনের যে লোশনটা এটা এখনও স্কিন থেকে সরেনি। একদম খুবই ভালো আর কি, স্কিনে খুব তাড়াতাড়ি মিক্স।
এটা কি?
দীর্ঘ ই।
এটা?
রসাউ রসাউ দীর্ঘ রি এ ওই উ ঔ।
ও, হাই ফাইভ।
না না, না, কালকে তুমি বলছো এটা ওই।
এটা ও।
তারপর ওদেরকে নিয়ে পড়তে বসলাম। ওদেরকে প্রতিদিন রাতের বেলা কিন্তু আমি যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো শিখে, ওরা স্বরবর্ণ অনেক আগে থেকেই পারে। তারপরে হচ্ছে আপা দুধ বানিয়ে দিল ওদেরকে 2 গ্লাস। লক্ষ্মী ছেলেদের মতো ওরা সুন্দর করে গ্লাস দিয়ে দুধ খেয়ে ফেলে। জাবেরকে সবসময় একটু কম দিতে হয়, কারণ ও হচ্ছে মানে দুধটা খেতে চায় না, খুব কম খেতে চায়। আর জারিফ হচ্ছে লক্ষ্মী ছেলে, ও এক চুমুকে হচ্ছে পুরোটা শেষ করে দেয়। আর এইটা দিয়ে আমি ওদেরকে প্রতিযোগিতা করছিলাম যে দেখি কে একে খেতে পারে। তারপরে বিকালবেলা আমি আর আমার শ্বশুর মিলে 2 কাপ কফি খেয়ে নিলাম।